Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ভাই, আজ আপনাদের সম্মুখে এসো কুরআন শিখি ও বুঝির ন নম্বর ক্লাস, সূরা লাহাবের বাকি অংশ। সুরা লাহাব অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরার শুরু থেকে নিয়ে অমরাতুহু হাম্মালাতাল হাতাব পর্যন্ত আট নম্বর ক্লাসে আমি বলেছি, আপনাদের সম্মুখে কথা রেখেছি। এখন বাকি অংশটুকু allah পাক তৌফিক দান করুন। allah তাবারক তাআলা তার স্ত্রীর সম্পর্কে অর্থাৎ আবু লাহাবের স্ত্রীর সম্পর্কে উল্লেখ করছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ওয়ামরাতুহু মানে তার স্ত্রী, আবু লাহাবের স্ত্রী। আবু লাহাবের সম্পর্কে বিস্তারিত বলেছি। তার আসল নাম হলো আব্দুল উজ্জা। আব্দুল উজ্জার স্ত্রী আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হননি, এখন তো রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু সুফিয়ানের বোন হচ্ছে উম্মে জামিল। আবু সুফিয়ান allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক্কা দুশ্মন ছিলেন, কিন্তু allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। তা আবু সুফিয়ান যেমন দুর্ধর্ষ ব্যক্তি, তার বোন তো তেমনটি হবে। তা আবু সুফিয়ানের বোন হলো উম্মে জামিল। তার মানে উম্মে জামিল বিনতে হার্ব ইবনে উমাইয়া। উমাইয়ার ছেলে হলো হার্ব, হার্বের বেটি হলো উম্মে জামিল, আর হার্বের ছেলে হলো আবু সুফিয়ান। তাই উম্মে জামিল হলো আবু সুফিয়ানের বোন। এত বদমাইশ, এত allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শত্রুতা করত, যেমনটি ছিল তার স্বামী তেমনটি তার স্ত্রী। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে দিত।
আল্লাহু আকবার। হাম্মালাতাল হাতাবের আর একটা ব্যাখ্যা করা হয়েছে যে সে চুগলখুরি করত, এর কথা ওর লাগানো, ওর কথা তার লাগানো। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কেমন করে সাহাবীদের সংঘাত হবে, সাহাবীদের নিজেদের মধ্যে কেমন করে মারামারি কাটাকাটি হবে, সংঘাত হবে, এইগুলো লাগানো ভেজানো করত, চুগলখুরির কাজ করত। এই চুগলখুর সম্পর্কে একটি ছোট্ট করা এর আসল তথ্য বলি। চুগলখোর এই দুটো শব্দটা ফার্সি। চুগলের অর্থ হলো খোলামকুচি বা ছোট কাঁকর, আর খোরের অর্থ হচ্ছে খাওয়া। তো চুগলখোর মানে কাঁকরকে খেয়ে ফেলেছে, কেমনভাবে হয়? আপনারা আমরা সবাই অবগত আছি, যারা গাঁজা খায়, যারা হুঁকো কলকে নেই, কলকে মাটির হোক আর কিছু হোক, সেই কলকে তৈরি করা হয় গোলাকার, আর উপরে বেশ ধরবার ব্যবস্থা আছে, তাতে করে গাঁজাগুলো সাজা হয়। কিন্তু মাঝখানে একটা ছিদ্র থাকে, সেই ছিদ্র থেকে নিচে চলে আসে, সেইটা থেকে মুখ দিয়ে টানে, ধোঁয়া বার হয়, নেশা হয়, আমরা প্রত্যেকে জানি। ওই ছিদ্রর ভিতরে আগুন চলে আসবে, এই জন্য ছিদ্রটাকে আটকাবার জন্য, পুরোপুরি আটকানো নয়, তার থেকে কিছু খালি থাকতে হবে, তবে তো ধোঁয়াগুলো আসবে। সেই খালি আটকাবার জন্য একটা খোলাম কুচি কিংবা ছোট একটা কাঁকর তার উপরে রাখা, তার উপরে এবার গাঁজাগুলো বেশ বিছিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আগুন জ্বালানোর পরে এবার এই টানতে থাকে। গাঁজাখোররা যখন গাঁজা খায় তখন একা একা খায় না, অন্তত দু তিনজন মিলে, দু তিনজন চারজন মিলে গাঁজা খাবে। তখন ওই গাঁজা খাওয়া শুরু করে দিয়েছে। যে প্রথম স্টার্ট করবে, শুরু করবে, সে তখন টানতে থাকে, এক টান দু টান মারতে আস্তে আস্তে একটু একটু ধোঁয়া আসলো। তখন ও পাশে অপেক্ষা করছে আমাকে কখন দেবে কখন দেবে। যখন এর এক টান দু টান মানে ও তখন বারবার তাকাচ্ছে, দু টানে বেশি আর তিন টান মারতে পারছে না, তো ওকে দিয়ে দিল। ও তখন বলে ও বাপরে, ও তো দু টান মেরেছে। ও তখন ঝেড়ে মারলো দু টান, বেশ ভালো। পাশে তৃতীয় ব্যক্তি অপেক্ষা করছে কখন আমাকে দেবে, ও হাত থেকে নিয়ে নিল। নেওয়ার পর ও তো একবারে টান দিতে লাগলো, এক দুই আর তিন, বেশ জোরে টেনে নিল। এ প্রথম ব্যক্তি তো, আমি সবে স্টার্ট করেছিলাম, আমার তো কিছু হয়নি, তাড়াতাড়ি অপেক্ষা করছি শুধু কখন নেব কখন নেব। তৃতীয় ব্যক্তি যখন ওর হাত থেকে পেয়ে গেল প্রথম ব্যক্তি, এইবারে তার টান, তার টান তো একবার মরণ বাঁচন টান।
কী টান টানবে, খুব জোরে টানলো, এত জোর টানলো, উপরে তখন আগুন জ্বলে উঠবে। আর ওই যে খোলামকুচি বা কাঁকড়টা ওর শ্বাসের টানে ওটা ওর ভিতর থেকে চলে এসে ওর মুখে চলে আসে, ওর মুখের ভিতরে চলে আসছে, তখন ধোঁয়া আর ওই আগুন, আগুনটাই তার মুখে চলে আসলো। উপরে যে গাঁজাগুলো সেই ছিল সেটা আগুনের রূপ নিয়ে পুরো মুখে। কারণ চগলখোর অর্থ হলো আগুন খোর, আগুন খানেওয়ালা, আগুন ভক্ষণ করছে। এই জন্য চগলখোরকে চগলখোর বলা হয়। জাহান্নামের আগুন তার মুখ গহ্বরে ভরে নিচ্ছে, তার পেটের ভিতরে আগুন যাচ্ছে, জাহান্নামের আগুন। একের কথা অপরে লাগানো, নিজেদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা। তাই তার স্ত্রী অর্থাৎ আবু লাহাবের স্ত্রী এই চগলখুরি করত। এইটার একটা অর্থ বলা হয়েছে। এই তফসির করেছেন আল্লামা ইকরামা রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রইসুল মুফাসসিরিন, তফসিরের মধ্যে সব থেকেই ওনাকে শ্রেষ্ঠ তফসির কর্ণওয়ালা বলা হয় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তাদের এইটাই ব্যাখ্যা করেছেন যে সে চুগলখুরির কাজ করত। আসল অর্থ হলো হাম্মালাতাল হাতাল হাতাব, তার অর্থ হলো কাঁটা ডাল, গাছের যে ডালে কাঁটা হয়, কাঁচা ডাল, বাবলা গাছ যেগুলো কাঁটা হয় খুব, কুল গাছ, সেই কাঁটাদার গাছের ডাল সে জঙ্গল থেকে কেটে কেটে আনত। এত ধনী লোক ছিল আবু লাহাব, আর এত তার জনবল ছিল আওলাদ অর্থাৎ ছেলে সন্তান, তবু মানুষের নেচার, বড়লোক হলে কী হবে, ধনী লোক হলে কী হবে, এটা সর্বনাশা। এদের নেচার হলে এইটাই, ওই জঙ্গল থেকে কাঠ কেটে আরম্ভ, কাঠ জ্বালানির জন্য শুধু নয়, কাঁটাদার কাজগুলো কেটে কেটে এনে সেই কাঁটাগুলো allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে বিছিয়ে দিত, যাতে করে allah রসুল কষ্ট। এই তফসির করেছেন ইবনু কাসিরের মধ্যে আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যা করেছেন, ইমামে জাহাক থেকে বর্ণিত। আর একটা অর্থ বলা হয়েছে, এটা দুনিয়ায় নয়, হাম্মালাতাল হাতাব, সেটা হবে জাহান্নামে, অর্থাৎ আখেরাতে হবে, জাহান্নামে হবে। যেমন দুনিয়ায় সে তার স্বামীকে সাহায্য করতে যে কী করে allah রসুলকে কষ্ট দিতে পারো, কি করে সাহাবীদের কষ্ট দিতে পারো, তোমার সঙ্গে আমি আছি, আমি তোমাকে সাহায্য করছি, তেমনটি জাহান্নামে যখন আবু লাহাবকে দেওয়া হবে, প্রজ্বলিত আগুনের মধ্যে সে যখন জ্বলবে, অগ্নিশিখা এসে তাকে যখন গ্রাস করবে, তখন ওর স্ত্রী ওই উম্মে জামিল জাহান্নামের থেকে অন্যান্য কাঠগুলো এনে, ইন্ধন জ্বালানিগুলো এনে আর তার স্বামীর আগুনে আরও আরও আগুন জ্বালাবে, তার সাহায্য করবে। দুনিয়ায় যেমন সাহায্য করেছিল, জাহান্নামে সাজার মধ্যে তাকে সাহায্য করবে, সাজা দিতে আরও বেশি সাহায্য করবে। এইটাই বর্ণন করেছেন ইবনে কাসিরে একটা রয়াতে। এবার অর্থ শুনি। অমর অতুহু, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, হাম্মালাতাল হাতাব, কাঠ বহনকারী। হাতাব মানে কাঠ, আর হাম্মালা মানে বহন করা, মাথায় করে বয়ে বয়ে বোঝা নিয়ে আসে। ফি জি দিহা, এই কাঠের বোঝাটা দড়ি দিয়ে বাঁধতে হয়, বেঁধে মাথায় করে তুলবে। তো জিদুন আরবি তার অর্থ হলো গলা, গলা। যেমন হেলমেট পরি আমরা, তো হেলমেটের সেই দড়িটা, সেই চেনটা, সেই ফিতেটা গলায় আটকে দেওয়া হয়। ঠিক ওই কাঁটাতার গাছ ডালগুলো কেটে যখন দড়িতে বাঁধা। একটা তফসিল এসছে খেজুরের ছিলকা, অর্থাৎ খেজুর গাছের ডাল পানি ভিজিয়ে দেওয়ার পরে সেটাকে তার যে পাটের মতো সেইগুলো দিয়ে সেই দড়ি দিয়ে, সেই দড়ি আবার কেমন, ফি জি দিহা, তার গলায় থাকবে হাবলুম মানে দড়ি, মিম মাসাদ পাকানো, পাকানো দড়ি থাকবে। প্রত্যেক শব্দের অর্থ বলে দিচ্ছি। অমরাতু, ইমরাতু মানে স্ত্রী, আর হাম্মালা মানে বহনকারী, আর হাতাব কাঠ, ফি মধ্যে, জিদুন মানে গলা, আর হা মানে সেই স্ত্রীর গলায়, হাবলুন মানে দড়ি, মিম মাসাদ পাকানো। একটা হাদিস পাকে এসছে যে খেজুরের ওই ছিলকা মানে দড়ি পাকিয়ে পাকিয়ে মজবুত শক্ত করা হলো, সেইটা দিয়ে বাঁধে। আর একটা হাদিস পাকে বর্ণনা করা হয়েছে এটা লোহার তার, জি হ্যাঁ, লোহার তার দিয়ে বাঁধা হবে। এটা কিয়ামত দিনে সেই আগুনের লোহার তার দিয়ে বাঁধা। আর দুনিয়াও সে ওরকম লোহার তার, এই ছোটো সরু সরু তার দিয়ে বাঁধত। হয়েছে কি, allah রসুলকে কষ্ট দেওয়ার জন্য ওই প্রত্যেক দিনের মতো একদিন কাঠের একটা বোঝা মাথায় করে তুলে নিয়ে, আর তখন বোঝাটা পড়ে যাবে, ওই জন্য হেলমেটের মতো ওই ফিতেটা গলায় গলায় ভালো করে টাইট করে বেঁধে আর নিয়ে আসছে। আস্তে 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 বেশ হোঁচটকে পড়ে গেল। আর যেই পড়ে গেছে মাথার বোঝাটাকে দূরে চলে, আর ওই বোঝা চলে যাওয়ার পথে ওর যে দড়িটা, ওই পাকানো দড়ি, তাই তারের হোক আর খেজুরের দড়ি হোক, সেই দড়িটা গলায় আটকে ওই অবস্থায় allah তাবারক তাআলা তাকে তুলে নিল। যেমন তার স্বামীটা হয়েছিল ওই দুরারোগ্য ব্যাধি কারণে ঘর থেকে তার আত্মীয় স্বজন ওই স্ত্রী তাকে বিদায় করে দিয়েছিল, বাইরে থেকে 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 দেওয়ার পরে মরে গেল, কারোর কাছ থেকে এক ঢোক পানি পেল না, আর তার দাফনও করা হলো না। তিন দিন পার হয়ে যাওয়ার পরে তার লাশ থেকে যখন পচা গন্ধ বার হতে লেগেছে, তখন পয়সা দিয়ে লোক ধরে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছিল। তার স্ত্রীর অবস্থা তাই করে নিল allah তাবারক তাআলা। এই জন্য খুব খেয়াল করা দরকার, এই মৃত্যু allah পাক দুনিয়ায় ওই স্বামীকে এবং স্ত্রীকে কেমনভাবে দিলেন আর কিয়ামতের দিনে কেমনভাবে অবস্থাটা করবেন। জাহান্নামে স্বামীকে তো দেওয়া হবে, স্ত্রীকেও দেওয়া হবে। জাহান্নামের আগুনকে আরও প্রজ্বলিত করার জন্য স্ত্রী স্বামীকেও সেইটাই ব্যবস্থা করবে। যেমন দুনিয়ায় আগুন লাগাতো, আজ একটা মানুষের ঘরকে ভাঙানো হবে, এর কথা ওর লাগিয়ে, ওর কথা তার লাগিয়ে, সাহাবীদের মধ্যে যেমন বিভ্রান্ত করার সৃষ্টি করা করতো, চেষ্টা করতো, মানে আগুন লাগাতো, চুগলখুরি করতো। এই জন্য শেষে আবার পুরো সূরাটার অর্থ বাংলায় বলে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি সাহায্য প্রার্থনা করছি allah তাবারক তাআলার কাছে বিতাড়িত ভৎসিত শয়তানের থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু করছি মহান allah র নামে, যিনি বহু অনুগ্রহকারী আর দয়ালু, পরম দয়ালু, তার নাম থেকে শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্ব, ধ্বংস হোক আবু লাহাবের হাত দুটো এবং সে নিজেও। মা আগনা, কাজে আসে নাই, আনহু তার পক্ষ হতে, মালহু তার যত মাল সম্পদ, ওমা কাসাব আর যেগুলো সে উপার্জন করেছিল। উপার্জিত সম্পদ ছেলে সন্তান হতে পারে বা এমনি মাল হতে পারে। তার অনেকগুলো ছেলে ছিল, সেই ছেলেগুলো হলো বাপের উপার্জিত সম্পদ, সেগুলো কোনো কাজে আসেনি। সে বলেছিল যে এর দ্বারাই আমি পরিত্রাণ পাবো, মুক্তি পাবো। এটা তো দুনিয়ায়। সায়াসলা, অতি শীঘ্রই ঢুকে যাবে নারায়ণ আগুনের মধ্যে। কেমন আগুন? যা তা মানে অলা, লাহাব অগ্নিশিখা অলা, আগুনটা শিখাওয়ালা আগুন, প্রজ্বলিত আগুনের মধ্যে সে ঢুকবে। অমর আতুহু, আর তার স্ত্রী আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হাম্মা আলাতাল হাতাব, সে হলো কাঁটাদার কাঁটাওয়ালা কাঠ লাকড়ি বহনকারী।
ফি জি দিহা, ফি মানে মধ্যে, জিদুন মানে গলা, তার গলায়, তার গলার মধ্যে গোনা গলায় হাবলুন দড়ি হবে, মিম মাসাদ পাকানো দড়ি হবে। allah তাবারক ওয়া তাআলা দুনিয়ায় দিয়েছে আর আখেরাতে সেইভাবে দেবেন। এই জন্য অনুরোধ করব, বারবার বলছি যে এই quran শরীফের মধ্যে এই সূরা বাংলা অর্থগুলো আমরা জেনে নিই, নিয়েই তেলাওয়াত করি আর নামাজের মধ্যেও তেলাওয়াত করি। অর্থ জেনে অর্থ বুঝে, এই জন্যই আমি বারবার সূরাগুলোর আক্ষরিক অর্থ, প্রত্যেক শব্দ শব্দ অর্থ বলে দিচ্ছি, আবার পুরো বাক্যের অর্থ বলে দিচ্ছি। আবার একবার বলেই আমি শেষ করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হাত দুটো, অতাব্ব, আর সে নিজেও ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মা আলুহু, কোনো কাজে আসেনি তার পক্ষ থেকে তার মাল, ওমা কাসাব, আর ওই উপার্জিত সম্পদ। সায়াসলা নারন দাতা লাহাব, অতি শীঘ্রই সে ঢুকে পড়বে চরম পরম অগ্নিশিখার মধ্যে। অমরাতুহু হাম্মালাতাল হাতাব, আর তার স্ত্রী এই কাঠ বহনকারী, যে কাঠ বয়ে বয়ে আনছে, তার গলায় ফি জিদিহা, তার গলায় হাবলুম মাসাদ, পাকানো দড়ি। allah আমাদের অর্থ বোঝার আর জানার তৌফিক দান করুন।